আসসালামু আলাইকুম। টিকটকের প্রোফাইল লিঙ্ক আপনি কপি করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে বা টিকটকের প্রোফাইল লিঙ্ক কপি করে আপনি কিভাবে শেয়ার করবেন, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে টিকটকে আসার পর আপনি আপনার টিকটক প্রোফাইলে চলে আসবেন। দেন আমি আমার টিকটক প্রোফাইলে আছি বর্তমানে। টিকটক প্রোফাইলে আসার পর এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি শেয়ার প্রোফাইল নামে একটা অপশন পেয়ে যাবেন, বা এদিকে দেখতে পাচ্ছেন উপরের দিকে যে শেয়ার অপশন রয়েছে, এই যে শেয়ার অপশনের উপর আপনি ক্লিক করে দেবেন। এখানে যদি আপনার শেয়ার প্রোফাইল থাকে সেক্ষেত্রে আপনি শেয়ার প্রোফাইলের উপর ক্লিক করবেন, অন্যথায় আপনার উপরে যদি এদিকে দেখতে পাচ্ছেন এই যে শেয়ার অপশন রয়েছে, দেন আপনি শেয়ার অপশনের উপর ক্লিক করে দেবেন। দুটোর মাঝ থেকে আমরা যেটা থাকুক না কেন এটার উপর আপনি ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এটাই হচ্ছে মূলত আপনার একটা কিউআর কোড বা আপনার টিকটক আইডি কিউআর কোড। এরপরে নিচে নিচে দিকে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক। দেন এই যে কপি লিঙ্ক অপশনের উপর যদি আপনি ক্লিক করে দেন তাহলে আপনার যে টিকটক আইডির যে লিঙ্ক রয়েছে আইডি লিঙ্কটা অটোমেটিকভাবে আপনার কিবোর্ডে কপি হয়ে যাবে। এরপর যদি চান যে আপনি বিভিন্ন social media, Facebook, Instagram, Twitter বা বিভিন্ন সাইটে আপনি সোশ্যাল মিডিয়া আপনার ফ্রেন্ড সার্কেল কাছে আপনার যে টিকটক আইডি লিঙ্কটা সেটা আপনি শেয়ার করবেন, সেই লিঙ্কটা শেয়ার করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, দেখতে দেখতে পাচ্ছেন শেয়ার লিঙ্ক নামে একটা অপশন রয়েছে, দেন আপনি শেয়ার লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। শেয়ার লিঙ্কের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক আছে, কপি লিঙ্ক লিঙ্ক কপি করে আপনি শেয়ার করতে পারবেন। এছাড়াও আপনি হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা টেলিগ্রাম, ইনস্টাগ্রাম দেখতে পাচ্ছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া এখানে শো করছে, এগুলোর মাধ্যমে আপনি সেটা শেয়ার করতে পারেন। এছাড়াও আপনি এদিকে মোর অপশন রয়েছে, মোর অপশনের উপর ক্লিক করে দেবেন। অলরাইট, মোর অপশনের উপর ক্লিক করে দিলে এখানে ইমো এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া এখানেও শো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এগুলোর মাধ্যমে আপনি খুব সহজে আপনার যে টিকটক আইডি লিঙ্কটা আপনি খুব সহজে শেয়ার করতে পারবেন আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে। এর মাধ্যমে এভাবে আপনি খুব সহজে আপনার টিকটক আইডি লিঙ্ক কপি করতে পারবেন এবং কপি করে কপি করে ছাড়াও আপনি এভাবে আপনি খুব সহজে আপনার ফ্রেন্ড সার্কেলের কাছে আপনি শেয়ার করতে পারবেন। এর মধ্যে এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না দেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।